বন্ধুরা, সেপ্টেম্বর মাসে আরও একটি বড় ধামাকা নিয়ে হাজির হচ্ছেন আমাদের বাংলাদেশের মেগাস্টার Shakib_Khan। হ্যাঁ বন্ধুরা, সেপ্টেম্বর মাসেই অনন্য মামুন পরিচালিত দরদ সিনেমাটি মুক্তি পাবে। এই ছবিতে অভিনয় করেছেন Shakib খানের পাশাপাশি বলিউডের সোনাল চৌহান। বাংলাদেশ ছাড়াও বিশ্ব বাজারে মুক্তি পাবে দরদ সিনেমাটি। অনন্য মামুন বলেছেন, বাংলা ছবিকে বিশ্ব দরবারে পৌঁছে দিতেই আমি দরদ সিনেমা নির্মাণ করেছি। এই ছবির মাধ্যমেই বাংলা ছবি দেখার জন্য দর্শকদের আগ্রহ বাড়বে। আমি এমনই একটি সিনেমা নির্মাণ করেছি। আর বন্ধুরা, এরই মধ্যে দরদ ছবির টিজার মুক্তি পেয়েছে তুফান সিনেমার মুক্তির দিনে। দরদ ছবি দেখার জন্য চাতক পাখির মতো দরদ ছবিটি দেখার জন্য অধীর আগ্রহে বসে আছেন। আর এরই মধ্যে অনন্য মামুন জানালেন, সেপ্টেম্বর মাসেই দরদ সিনেমাটি রিলিজ হবে। এরই মধ্যে অনন্য মামুন একটি স্ট্যাটাস দিয়েছেন, আগামীকাল পনেরো তারিখে দরদ ছবির কিছু একটা আসতে চলেছে। তবে বন্ধুরা, অনন্য মামুন পনেরো তারিখে দরদ ছবির গান রিলিজ করবেন নাকি অন্য কিছু, সেটা স্পষ্ট করে কিছু বলেনি। পনেরো তারিখে দরদ ছবি গান নাকি ট্রেইলর মুক্তি পাবে সেই অপেক্ষায় আমাদের করতে হবে। দেখা যাক দরদ ছবির প্রথমেই কোন ধামাকা নিয়ে হাজির হন।